الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. صدق الله العظيم وصدق رسوله النبي الأمي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين. والحمد لله رب العالمين. اللهم صل على روح محمد في الأرواح وعلى جسد محمد في الأجساد وعلى قلب محمد في القلوب وعلى قبر محمد في القبور. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. মক্কা নগরীতে মানুষগুলো বহু খুদাই বিশ্বাসী ছিল, মানুষগুলো বহু খুদাই বিশ্বাসী ছিল, এক খুদাই বিশ্বাসী ছিল না, বহু খুদাই বিশ্বাসী ছিল। সূর্য দেখলে বড় খুদা, চন্দ্র দেখলে খুদা, বট গাছ দেখলে খুদা। ওইভাবে মানুষগুলো বহু খুদাই বিশ্বাসী ছিল। আল্লাহ তাআলার ইবাদত করত না, এক আল্লাহর ইবাদত করত না, এক আল্লাহ বলে তারা মানত না। ওইভাবে মক্কা নগরীর মানুষগুলো বহু খুদাই বিশ্বাসী ছিল। ঠিক সেই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদেশ করা হয়েছে যে আপনি এক আল্লাহর উপর দাওয়াত দিতে লাগেন, এক আল্লাহর উপর দাওয়াত দিতে শুরু করে দেন এবং আপনি ওই কথাও বলে দেন যে আপনি শুধু মক্কা নগরীর মুহাম্মদ না, আপনি মক্কা নগরীর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই কথাটাও আপনি বলে দেন এবং আপনি দাওয়াত দিতে শুরু করেন এক কালিমার উপর, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পয়গম্বর আল্লাহ তাআলার ওই আদেশ পাইয়া মক্কা নগরীতে দাওয়াত দিতে শুরু করেন।
মানুষগুলোকে মক্কা নগরীতে দাওয়াত দিতে শুরু করেন। তা মক্কা নগরীর ওই মানুষগুলো ওই দাওয়াতে সন্তুষ্টি ছিলেন না, বড় ক্যাফা ছিলেন। ওই দাওয়াতে ওই কাফেরগুলো সন্তুষ্টি ছিলেন না, ওই দাওয়াতে ওই কাফেরগুলো বড় ক্যাফা ছিলেন। তারা বলতে লাগলো যে মোহাম্মদ, আমরা তোমাকে এতদিন ভালোবাসি, বিশ্বাস করেছি, মহাব্বত করেছি, তোমাকে আল আমিন বলে আমরা উপাধি দিয়েছি, কিন্তু তুমি দেখা যায় এখন আমাদের বাপ দাদার ধর্ম নিয়ে কথা বলতেছো, আমাদের বাপ দাদার ধর্মের মধ্যে তুমি চুলকানি মাখাইতেছো। তারা শুরু করলো বিরোধিতা। তারপর পয়গম্বরকে তারা কষ্ট দিতে লাগলো। পয়গম্বর দিনের দাওয়াত দিতে গিয়া অনেক কষ্টের শিকার হইল। তারা মক্কা নগরীর বড় বড় লিডারগুলো, কাফেরগুলো, তারা মিটিং এ বসলো যে মুহাম্মদ যদি ওইভাবে দাওয়াত দিতে শুরু করে আর মানুষগুলো যদি মুহাম্মদের ঈমান বেছে নেয়, তাহলে আমাদের বাপ দাদার ধর্ম বলতে দুনিয়াতে কিছুই থাকবে না। তারপর যারা মক্কা নগরীর বড় বড় লিডার ছিল, তারা পরামর্শের মধ্যে বসলো যে কি করা যায়। তারপরের দিন মক্কা নগরীর বড় বড় লিডারগুলো তারা পয়গম্বরের কাছে গিয়েছে। যাওয়ার পর বলতেছে যে মোহাম্মদ, তুমি তো আমাদের ওই ভাতিজা, তুমি কেন এক আল্লাহর দাওয়াত দাও, অথচ আমরার খোদা হইল 360, আরো অনেক খোদা আছে, তোমার খোদা তো মাত্র একজন। যদি তোমার খোদা আরো বেশি হইতো তাহলে আমরা তোমার সাথে যোগ দিতাম, তোমার খোদার ইবাদত করতাম। এখন তো তোমার খোদা মাত্র একজন, যদি তোমার খোদা 500 600 হতো তাও একটা কথা আছে। তারা ওইগুলো বলতেছিল। তারপর বলতেছে ঠিক আছে, তাহলে তোমার খোদার পরিচয় দাও, তোমার খোদা কয়জন, তোমার খোদা কি করে, তোমার খোদার ইলা আসেনি, দলবল আসেনি, তোমার খোদা খায়নি ঘুমায়নি।
তোমার খোদার সন্তান আদি আসেনি, বিয়া শাদী করছেনি, শক্তি আসেনি? পয়গম্বরকে মক্কার বড় বড় কাফেরগুলো ওইভাবে প্রশ্ন করা শুরু করলো। তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কথাগুলো শোনার পর ওই যে আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি সূরা ইখলাস, ওই সূরা ইখলাস নাযিল করলো। তা আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সূরার মধ্যে আল্লাহর পরিচয় দিয়েছেন যে কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ। এই পয়গম্বর, আপনার কাছে আমার পরিচয় চাই, আমি আমার পরিচয় দিতেছি, আপনাদেরকে শোনায়া দেন। কুল হুয়াল্লাহু আহাদ, আমি আল্লাহ একক ও দ্বিতীয়, আমার কোনো শরীক নাই, আমার কোনো দলবল নাই, আমার কোনো ইলাহ নাই, আমি আল্লাহ একক একক ও দ্বিতীয়, আমার কোনো শরীক নাই, আমার কোনো দলবল নাই। ওই কথাটা এদেরকে আপনি শোনায়া দেন। বলেন তো আপনারা যারা ঈমান আনছি, আমাদের খুদা কয়জন? একজন, তিনি হলেন আল্লাহ। যদি কেউ একক আল্লাহ বলে বিশ্বাস না করে তাহলে তার ঈমান সেকেন্ডে চলে যাবে। ওই কারণে আমাদের খুদা হলেন একজন, তিনি হলেন কে? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তা আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর পরিচয় দিতে লাগলো, কুল হুয়াল্লাহু আহাদ, যে হে নবী আপনি এদেরকে বলে দেন, কুল হুয়াল্লাহু আহাদ, আমি আল্লাহ একক ও দ্বিতীয়, আমার কোনো শরীক নাই, আমার কোনো সঙ্গী নাই, আমার কোনো দলবল নাই, আমার কোনো ইলাহ নাই, আমি আল্লাহ একক ও দ্বিতীয়। ওই কথাটা এদেরকে বলে দেন, কাদেরকে? যারা প্রশ্ন করেছিল, আল্লাহর পরিচয় চাইছিল। তারপর বলতেছে কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, যে হে নবী, আপনি এদেরকে ওই কথাটা বলে দিন, আল্লাহুস সামাদ, আমি আল্লাহ কারো উপর ডিপেন্ড করে চলি না, আমি আল্লাহ কারো মুখাপেক্ষী নই, আমি আল্লাহ অমুখাপেক্ষী, আমি আল্লাহ কারো মুখাপেক্ষী নই, অথচ দুনিয়ার সব মানুষ আমার উপর ডিপেন্ড করে চলে। দুনিয়ার আসমান জমিন মানুষ পশু পাখি সবগুলো আমার উপর ডিপেন্ড করে চলে, আমি আল্লাহ কারো উপর ডিপেন্ড করে চলি না, আমি আল্লাহ কারো মুখাপেক্ষী নই, অথচ দুনিয়ার সকল মানুষ আমার উপর ডিপেন্ড করে চলে। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, যে নবী তারা আপনাকে ওই প্রশ্ন করে যে লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, যে আমি আল্লাহ বিয়া শাদী করছি নি, আমার সন্তান আসেনি। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, ওই কথাটা আপনি এদেরকে জানায় দেন, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমি আল্লাহ কারো কাছ থেকে জন্ম নেই নাই এবং কাউকে জন্ম দেই নাই। আমি আল্লাহ কাউকে জন্ম দেই নাই এবং আমি আল্লাহ কারো কাছ থেকে জন্ম নেই নাই। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। হে নবী, আপনি ওই কথাটা এদেরকে জানায় দিন, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এবং আমি আল্লাহর সমতুল্য কেউ নাই, এবং আল্লাহর সমতুল্য কেউ হতে পারে না। আল্লাহ তাআলা চিরঞ্জীব, তার শুরু আছে শেষ নাই, তিনি হলেন চিরঞ্জীব, তার সমতুল্য কেউ নাই। তারা প্রশ্ন করেছিল যে আপনি আল্লাহ খায়নি ঘুমায়নি, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম। আমার আল্লাহ ঘুমায় না, আমার আল্লাহর ঘুম নাই, আমার আল্লাহর ঘুম নাই, তন্দ্রাও নাই, আমার আল্লাহ খায় না ঘুমায় না। মুসা একবার মনে মনে ভাবতেছিল যে আল্লাহ পাক রব্বুল আলামিন এত বড় দুনিয়া চালায়, আল্লাহর কি ঘুম আসে না, আল্লাহর কি কষ্ট লাগে না, আল্লাহর কি ক্লান্ত আসে না? ওই কথাটা মুসা পয়গম্বর মনে মনে বলতেছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন মনের খবর জানেন। তারপর মুসা পয়গম্বর আল্লাহ পাক আদেশ করলেন, হে মুসা, মুসা পয়গম্বরের হাতে দুইটি গ্লাস দেওয়া হইল পানির। বলা হয়েছে, মুসা পয়গম্বর, তুমি ওই দুইটি গ্লাস নিয়ে দাঁড়ায় থাকো। মুসা পয়গম্বর ওই দুই গ্লাস নিয়ে দাঁড়ানোর পর কয়েক মিনিট, ঘন্টার পর, আধা ঘন্টা এক ঘন্টার পর মুসা পয়গম্বরের ক্লান্ত আসে পড়ল। মুসা পয়গম্বরের ঘুম আসলো। মুসা পয়গম্বর ঘুমায় গেল। ওই দুই হাতের গ্লাস হাতে থেকে পড়ে মাটিতে পড়ে ভেঙে গেল। আল্লাহ তাআলা ডাক দেয়, কয়, মুসা, তুমি যে মনে মনে ভাবতেছিলা যে তোমার আল্লাহ ঘুমায় না, তোমার আল্লাহ কি ঘুমায় না, ক্লান্ত আসেনি? বলো না, আমি আল্লাহ যদি ঘুমাই তাহলে ওই দুনিয়া কেমনে ঠিক থাকবে? কেননা তুমি তো দুইটি হাতে দুইটি গ্লাস ঘুমের কারণে ঠিক রাখতে পারো নাই। আমি আল্লাহ যদি ঘুমায় যাই তাহলে ওই দুনিয়া কেমনে ঠিক থাকবে? আমি আল্লাহ যদি ঘুমায় যাই, আমার বান্দা যদি রাতের 3টা বাজে উঠিয়া ঠান্ডা পানি দিয়ে উজু বানায়া আমার কদমে সেজদা করে চোখের পানিগুলা ছেড়ে দিয়া আমার কাছে ক্ষমা চায়, আর আমি যদি আল্লাহ ঘুমায় যাই, আমার ওই বান্দাকে কে ক্ষমা করবে? আমার বান্দা 3টা বাজে উঠিয়া কাজ করবে, 3টা বাজে উঠে তার প্রস্রাব পায়খানা ধরতে পারে, কে আমার বান্দা তো ঘুমায়া গেল, ওই বান্দাকে কে জাগাইবে আমি আল্লাহ যদি ঘুমায়া যাই? ওই কারণে।